আমরা হানাফি এলাকার মানুষ, জামাতে সালাত করতে গেলে আউয়াল ওয়াক্ত ছুটে যায়, আমাদের করণীয় কি?
এই জন্য করণীয় হলো, যখন আজ সালাতের অক্ত হয়ে যাবে তখন নিজে নিজে আগে বাড়িতে সালাত আদায় করে নেওয়া, এরপর জামাতে শরিক হওয়া, তাহলে ইনশাআল্লাহ ওয়াল ওয়াক্তে সালাতের ফজিলত পেয়ে যাবেন।
স্বামীকে জেনা ব্যভিচার করা থেকে বারণ করার পরেও সে এরকম পাপ কাজে লিপ্ত, এমত অবস্থায় স্ত্রী হিসেবে আমার করণীয়?
স্ত্রী হিসাবে প্রথম করণীয় হলো স্বামীকে নসিহত করা, তাকে জাহান্নামের ভয় দেখানো, তাকে কবরে আযাবের ভয় দেখানো, আর নিজে ধৈর্য ধারণ করা। পারলে সে যে সমস্ত মানুষের কথা শোনে তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করা এবং নিজেকে সবসময় সুসজ্জিত করে না স্বামীর সামনে পেশ করা, যাতে করে স্বামী যে জিনিসগুলি পছন্দ করে সেই জিনিসগুলি যদি আপনি তার সামনে উপস্থাপন করতে পারেন, নিজেকে যদি উপস্থিত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ সেই খারাপ কাজ থেকে ফিরে আসবে।
কোরআন মাজিদে যে সকল দিক নির্দেশনা রয়েছে তা শুধু কি মানব জাতির জন্য না জিন জাতির জন্য?
কোরআনের দিক নির্দেশনা মানুষ এবং জিন সবার জন্যই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিনেরা যখন ইসলাম কবুল করলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিনদের খবর মানুষকে বললেন, এমনকি বললেন যে তোমরা এই যে ভাই যে হাদিস বললেন, গর্তে তোমরা পেশাব করবে না এবং তোমরা হাড্ডি কয়লা দিয়ে তোমরা কি করবে না, ইস্তেঞ্জা কুলুপ করবে না। কারণ রাসূল বললেন এগুলি হচ্ছে তোমাদের ভাই জিনদের খাবার। তাহলে বোঝা যায় যে তারাও কিন্তু ইসলামের বিধিবিধান মানত।
মাশাআল্লাহ। হিংসা করে মসজিদের বিপক্ষে আরেকটি নতুন মসজিদ তৈরি করলে তাতে সালাত হবে কি?
দেখুন, মসজিদে জেরার বলা হয় ওই সমস্ত মসজিদ যে সমস্ত মসজিদ ইসলামের কোনো ক্ষতি করার জন্য তৈরি করা হয়, সমস্যা নেই, অথবা মুসলমানদেরকে বিভক্ত করার জন্য করা হয়। তাহলে দ্বন্দ্ব ফাসাদ করে যে সমস্ত মসজিদ আলাদা করা হয়, এই সমস্ত মসজিদে সালাত আদায় করা থেকে বিরত থাকাটাই কর্তব্য। কারণ দেখুন, ইসলামের প্রত্যেকটি ইবাদত ঐক্যবদ্ধভাবে সম্পন্ন করার জন্যই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। জামাত সালাত যদি একাকী পড়েন তাহলে এক গুণ নেকি পাওয়া যায়, যদি জামাতে আদায় করেন মসজিদে তাহলে 25 গুণ থেকে 27 গুণ নেকি পাওয়া যায়। তাহলে সম্মিলিত গুরুত্ব বেশি।
যাকাত দেওয়ার ক্ষেত্রে একাকী না দিয়ে বরং যাকাত বাইতুল মালে জমা করার পর দরিদ্রদের মাঝে বিতরণ করতে হয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সুন্নাত। সিয়াম আমরা রমজান মাসে আদায় করি, আমরা কেউ কিন্তু রমজানের সিয়াম শাওয়ালে করি না কিংবা শাবানে করি না। তাহলে বোঝা যায় প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে আদায় করা আমাদের জন্য জরুরি। সুতরাং আমরা মসজিদ দ্বন্দ্ব ফাসাদ করে কখনো আলাদা করব না। যদি জায়গা সংকুলন না হয় অথবা রাস্তার সমস্যা থাকে তাহলে সে বিষয়টা ভিন্ন।
জাযাকাল্লাহ খায়ের।